Hello guys, welcome back and another video. আজকে আমরা চলে আসলাম নতুন আরো একটি অসাধারণ গেম নিয়ে। গেমটির নাম ড্রাগ ডিলার সিমুলেটর। গেমটিতে আমাদের চরিত্র হচ্ছে আমরা একজন ড্রাগ ডিলার। আমরা ড্রাগ উৎপন্ন করব এবং বিক্রি করব, এবং সাথে থাকছে পুলিশের দৌড়ানি থেকে শুরু করে কাস্টমার সার্ভিস, সম্পূর্ণ রিয়ালিস্টিক ভাইবে। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আমাদের আজকের ভিডিও। তো শুরু হয়ে গেল আমাদের গেম প্লে। আমাদের এই বাস স্টপ থেকে আমাদের কাহিনী শুরু। তো পাশে আমাদের মিশন দেখাচ্ছে, আমাদের ফোন চেক করতে হবে। তো আমরা আমাদের ফোনটা চেক করি। ওকে, তো এইখানে বলা হচ্ছে যে আমাদের ফোন বুথে কথা বলতে হবে। তো আমরা ফোন বুথে কথা বললাম। তো নেলসন আঙ্কেল আমাদেরকে বলতেছে যে আমাদের কি কি করতে হবে এখানে। তো এখন আমাদের কাছে যেহেতু এক টাকাও নাই, তো সর্বপ্রথম আমাদের টাকা নিতে হবে। আমাদের এই যে এখানে আমাদের জন্য টাকা রেখে দিয়েছে কত, তিনশো পঁচাত্তর ডলার। ওকে, তো আমাদের পরবর্তী মিশন হচ্ছে মোটেল। এই তো মোটেল, মোটেল অফিসে চলে আসলাম। তো আমাদের এখান থেকে একটি রুম নিতে হবে, যেখান থেকে আমরা আমাদের বিজনেস শুরু করব। তো ওকে, আমরা আমাদের রুমটা নিয়ে নিলাম, এক নাম্বার রুম। তো let's go, আমরা আমাদের রুমে চলে যাই। তো এই যে আমাদের রুম, যেখান থেকে আমরা আমাদের ফুল বিজনেস শুরু করব, এখান থেকে আমরা লাখপতি হব। তো ওকে, আমাদের আবার কল আসছে, তো আমরা আবার চলে যাই। তো আমাদের এখান থেকে বলতেছে আমাদের কিছু জিনিস কিনতে হবে। তো হার্ডওয়্যারের দোকানে যেতে হবে। হার্ডওয়্যারের দোকানে যাওয়ার আগে আমরা আমাদের যে টাকাগুলো আছে এগুলা ব্যাংকে ডিপোজিট করে দিলাম। তো এখন আমরা যাব হার্ডওয়্যারের দোকানে। এই যে সামনে হার্ডওয়্যারের দোকান। তো এখান থেকে আমাদের কিছু কিছু জিনিস কিনতে হবে। তো আঙ্কেল আমাদের কাছে জিজ্ঞেস করতেছে আমরা এগুলো কেন কিনবো। তো আমরা বলে দিলাম যে আমরা ড্রাগ ডিলার, আমরা ড্রাগ ডিলিং করব। তো আমাদেরকে কিছু জিনিস উপহার দিয়েছে। ওকে, আমি আপনাদের দেখাচ্ছি কি জিনিস উপহার দিয়েছে। তো আগে আমরা আমাদের টেন্টটা এখানে লাগিয়ে দিই, এবার এইটায় মাটি দিয়ে দিই। তো আমরা মাটি কিনে নিয়ে আসলাম। তো এই মাটিটা এখানে দিয়ে দিই দ্রুত। তো এইবার আমাদের পানি দিতে হবে। তো আমরা এটা আগে এখানে ফেলে দেই, কারণ ঘর ময়লা রাখা যাবে না, ঘরটা পরিষ্কার রাখতে হবে। তো আমাদের আবার ফোন আসছে। তো এখানে বলা হচ্ছে যে আমাদের সিট কিনতে হবে। তো সিটের জন্য আমাদের ডিলারকে মেসেজ দিয়ে দেই, আমাদের একটা সিট লাগবে। ওকে, ডিলারকে মেসেজ দিয়ে দিলাম। তো আমাদের আধা ঘন্টা সময় লাগবে। তো ওকে, চলে আসছে আমাদের জিনিসটা। তো এই যে এখানে দেওয়া আছে আধা ঘন্টা। তো অলরেডি আমাদের এখানে চলে আসছে, আমরা চলে যাই দ্রুত। তো সরি, ঘুষি লেগে গেল। তারপরে আরেকটা ঘুষি দিয়ে দেই, ঘুষি। আয় হায়, পুলিশে ফোন দিচ্ছে, পুলিশে ফোন দিচ্ছে, পুলিশে ফোন দিচ্ছে, ভাগি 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 ভাগি। আয় হায়, ইনভেস্টিগেট শুরু হয়ে গেছে অলরেডি। পুলিশ যদি আমাদেরকে দেখতে পারে তাহলে আমাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাবে। তার আগে আমরা আমাদের সিটটা কালেক্ট করে নিই। ওকে, এই যে আমাদের এখানে সিট আসছে, তো আমরা সিটটা কালেক্ট করে নিলাম। তো আমরা এখন যাই। ও মাই গড, পুলিশ আমাদেরকে দেখে ফেলেছে, দ্রুত পালাইতে হবে, দ্রুত পালাইতে হবে। আয় হায়, শুরুতে প্রথম দিনেই পুলিশ।
মনে হয় বেঁচে যাব, মনে হয় বেঁচে যাব। তো দেখি, আয় হায়, এই যে পুলিশ, পুলিশ ফায়ার করতেছে আমাদের গায়ে, ফায়ার। তো এখানে একটু দাঁড়াই, আমাদের আর অল্প একটু আছে, অল্প একটু হইলেই পুলিশ আর আমাদের পিছনে আসবে না। ও মাই গড, একটুর জন্য ধরা খেয়ে যাচ্ছিলাম। তো let's go, আমরা আমাদের রুমে চলে আসলাম, দরজাটা লাগাই দিই। তো আমাদের এখন সিটটা লাগাইতে হবে। তো ওকে, সিটটা এখন লাগাই দিই, সিটটা পড়ে যাবে, বা মাটিটা আমরা চারিপাশ থেকে দিয়ে দিই। এবার আমরা এই ট্যাপ থেকে পানি দিয়ে, তো আমরা এখন এখানে পানি দিব। তো let's go, আমরা আমাদের এখানে পানি দিয়ে দেই দ্রুত। তো যেখানে যেখানে পয়েন্ট করেছে সেখানে সেখানে আমাদেরকে পানি দিতে হবে। তো পানি দেওয়া হয়ে গেল। তো এই জিনিসটা আমাদের যে হার্ডওয়্যার আঙ্কেল আছে উনি আমাদের এই জিনিসটা গিফট করেছে। এইটা আসলে কি হয়, এইটা আমরা দিয়ে দিলে গাছটা আমাদের দ্রুত বড় হয়ে যাবে। তো দেখেন অলরেডি গাছ আমাদের প্রায় পঞ্চাশ পার্সেন্ট বড় হয়ে গিয়েছে। তো আমরা এই ময়লাগুলো এখানে ফালাই দিই। তো দ্রুত আমাদের আরও কিছু কিনতে হবে। আমরা হার্ডওয়্যারের দোকানে চলে আসলাম। তো এখান থেকে আমরা পাঁচটা ব্যাগ, দশটা ব্যাগ কিনে নিলাম এবং প্যাকেজিং সেকশন কিনে নিলাম। তো let's go, আমরা আমাদের ঘরে ইনস্টল করব প্যাকেজিং সেকশন। তো আমরা আমাদের ঘরে চলে আসছি। তো দরজাটা লাগাই দিই। তো এইখানে দিব আমাদের প্যাকেজিং সেকশন। ওকে, আর এর ভিতরে আমাদের যতগুলা প্যাকেট আছে আমরা সবগুলা প্যাকেট এর ভিতরে রেখে দিব। ওকে, এখানে রেখে দিলাম। তো গাছ অলরেডি আমাদের চুরাশি পার্সেন্ট বড় হয়ে গিয়েছে। তো এখন আমাদের ঘুমায় পড়তে হবে। তো let's go, আমরা এখন ঘুমায় পড়ি। কারফিউ শুরু হয়ে যাবে নয়টার সময়। এরই সাথে শেষ হয়ে গেল আমাদের প্রথম দিন। তো সকালের শুরুতে আমাদের গাছটি অনেক বড় হয়ে গিয়েছে। তো আমরা এখন আমাদের এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ড্রাগসটা কালেক্ট করে নিলাম। তো এখন আমরা এগুলা প্যাকেজিং করব। তো let's go, আমরা দ্রুত দ্রুত প্যাকেজিং করে নিই। আমাদের মালগুলো এখানে দিয়ে দিলাম এবং এগুলা প্যাকেজিং করতে হবে। তো দ্রুত দ্রুত আমরা এগুলা প্যাকেজিং করে নিই। ওকে, তো আমাদের প্যাকেজিং শেষ। আমাদের আট পিস মাল রয়েছে। তো এখন আমাদের এই জিনিসগুলো অনলাইনে দেওয়া লাগবে, না হলে তো কাস্টমার আসবে না। তো আমরা এখন এগুলা অনলাইনে দিয়ে দিব। ওকে, অনলাইনে দিয়ে দিলাম। তো আমাদের প্রথম কাস্টমার মেসেজ চলে আসছে উপরে। তো আমরা আমাদের কাস্টমারের মেসেজটা অ্যাকসেপ্ট করব। তো এখনই দিয়ে দিব, কারণ আমাদের কাছে অলরেডি মাল রয়েছে, মানে ড্রাগস রয়েছে অলরেডি। তো এইখানে আসবে আমাদের কাস্টমার, অপেক্ষা করি। তো ওকে, চলে আসছে আমাদের কাস্টমার। তো আমরা তার ডিলটা কনফার্ম করে দিব। তো let's go, আমাদের ফার্স্ট ডিলিং কমপ্লিট।
তো দেখি সে হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইং। ওকে ঠিক আছে, let's go let's go. তো আমরা আরো একটি টেন্ট কিনে নিয়ে আসতেছি এবং এটা এখানে দিয়ে দিব। তো পাশাপাশি দুইটা থাকবে, তো আমরা দুইটায় মাটি দিয়ে দিই দ্রুত দ্রুত। Let's go. একটা মাটি দেওয়া, দুইটায় মাটি দেওয়া হয়ে গেল। আমাদের ঘরটা পরিষ্কার রাখতে হবে, তো প্রচুর পরিমাণে ময়লা হয়ে যায়। তো let's go, ঘরটা পরিষ্কার করে দিলাম। তো আমরা রাস্তা থেকে দেখি একটা কাস্টমার বাড়াইতে পারি কিনা। তো ওকে, তাকে দিলাম, দেখি সে আমাদের প্রোডাক্টটা পছন্দ করে কিনা। ওকে, আমাদের নিউ কাস্টমার আনলক হয়ে গিয়েছে। তো আমরা আরো একজনকে ধরবো, দেখি সেও আমাদের কাছ থেকে মাল নেয় কিনা। ওকে, আশেপাশে দেখে নি পুলিশ টুলিশ আছে কিনা। তো ওকে ওকে, তো আমাদের নিউ আরো একটি কাস্টমার আনলক হয়ে গেল। তো যেহেতু আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে, তো আমাদের যেহেতু দেখছিলেন দুইটা আমরা গাছ লাগাইছিলাম, তো এখান থেকে আমাদের অনেক প্রোডাক্ট আসছে। তো আমরা এগুলো দ্রুত প্যাকেজিং করে নিই। Let's go. তো প্যাকেজিং শেষ, তো আমরা আমাদের অর্ডারগুলো কনফার্ম করি। তো let's go, দুইটা অর্ডার রয়েছে, তো আমরা এখন দুইটা অর্ডার দিয়ে আসবো। যে এই যে ফার্স্ট কাস্টমার, তার কাছে কিন্তু আমরা আগের দিনও দিয়েছিলাম, ফার্স্ট কাস্টমার ছিল, তাকে আবার দিতে আসলাম। তো এখন চলে যাব আরেকজনের কাছে। Let's go. তো দ্বিতীয় কাস্টমারের কাছে চলে আসলাম, তাকে তার অর্ডারটা দিয়ে দিলাম। ওকে, তো আমাদের এখানে আরো একজন মেসেজ দিছে, তো তার অর্ডারটা আমরা কনফার্ম করে নেব, কারণ আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মাল আছে। আমরা একটু দাম বাড়িয়ে দিলাম, তো দেখি সে রাজি হয় কিনা। ওকে, রাজি হয়ে গেছে। তাকে আমরা বিকালের টাইম দিয়েছি। তো আমাদের এখানে মিশন আসছে, আমাদের ফোন বুথে যেতে হবে। Let's go, phone বুথে আমরা চলে আসলাম। তো এখানে আমাদের কিছু ইন্টারাকশন দিচ্ছে, তো আমরা দেখি সবগুলা। আচ্ছা আচ্ছা, তো এইখানে আমাদের বলতেছে যে আমাদের মোটেল রুম থেকে সরে আরো একটি রুম নিতে, কারণ মোটেল রুমে পুলিশ টুলিশ আসতে পারে, দেখা যাচ্ছে অনেক কাস্টমার আছে তারা হুট করে চলে আসবে, তো এতে আমাদের সমস্যা হবে, যার কারণে আমাদের আলাদা একটা মোটেল রুম নিতে হবে। তো let's go, আমরা আমাদের আরো একটি মোটেল রুম নিব। তো তার আগে আমরা কিছু অর্ডার কনফার্ম করি। তো ওকে, let's go. তো আমরা একটি অর্ডার আছে আমাদের, এই অর্ডারটা আমরা দিয়ে আসবো গিয়ে। দেখেন কি অবস্থা, আয় আয়, একটু আগে আমার কাছ থেকে যে মহিলাটা মাল নিল ভাই, চোখের অবস্থা দেখেন, একদম অর্গানিক জিনিস ম্যাম, অর্গানিক জিনিস। তো আমরা আমাদের মোটেল রুম থেকে একটু দূরে আরেকটি রুম নিয়েছি। তো আমরা আমাদের এই মালগুলো যতগুলো আছে এগুলো সব আমরা এখান থেকে ওইখানে শিফট করব। তো let's go, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট এখন এখান থেকে নিয়ে নিচ্ছি, যাতে আমরা ওই পাশে নতুন জায়গায় আমরা শিফট হতে পারি। তো আমরা এখান থেকে আমাদের প্যাকেজিং সেকশনটাও নিয়ে নিব। তার আগে আমাদের এই প্যাকেজগুলা সরাই নিতে হবে। তো চলে আসলাম আমাদের নতুন রুমে। তো এইটা হচ্ছে দোতলায়। ওকে, তো আমরা এখন সবগুলা এখানে সেট করব। রুমটা ভালোই বড় আছে। তো আমাদের প্যাকেজিং সেকশনটা আমরা এইখানে দিব, আর টেন্টগুলো আমরা এই পাশে দিব, এখানে একটা আর এইখানে একটা। ওকে, আর এই আলনাগুলো আমরা এইখানে দুইটা পাশাপাশি দিব, তাইলে আমাদের জন্য বেস্ট হবে। তো আমরা চলে আসলাম আমাদের রুমে, মোটেল রুমে। তো আমাদের আজকের দিনটা এখানেই আমরা শেষ করে ফেলবো। ওকে, let's go. আমাদের তিন নাম্বার দিন শেষ। তো চার নাম্বার দিনের শুরুতেই আমরা চলে আসলাম আমাদের প্রোডাক্ট ডেলিভারি দিতে। ওকে, এখানে একজন আছে, তো সে ছয়টা প্রোডাক্ট অর্ডার করেছিল কালকে রাত্রে, তো আমরা এটা তাকে দিয়ে দিলাম, অর্ডার কনফার্ম। তো আমরা এখন নতুন গাছ লাগাবো আমাদের নতুন জায়গায়। তো let's go. আমরা একটা জিনিস কিনে নিয়ে এসেছি, সেটা আপনাদেরকে দেখাবো। যে এই জিনিসটা, এইটা দিলে আমাদের যেহেতু আটটা করে প্রোডাক্ট ধরে, তো এইটা দেওয়ার সাথে সাথে আমাদের বারোটা করে ধরবে, তার মানে চারটা প্রোডাক্ট বেশি ধরবে। তো let's go, আমরা সবগুলাই দিয়ে দিয়েছি। তো আমাদের তিন নাম্বার দিনও আজকে এখানেই শেষ হয়ে যাবে। তো আমাদের এখনো একটা নতুন কাস্টমার বের বাড়াইতে হবে। তার আগে আমরা আজকে, আহ, কিছু অর্ডার কনফার্ম করব। কালকে পাঁচ নাম্বার দিন আমরা সারাদিন শুধু ডেলিভারি দিব, ডেলিভারির উপরে থাকবো। তো সবগুলো অর্ডার আমরা কনফার্ম করে এখানে বসে বসে, অনেকে অনেক বেশি বেশি অর্ডার দিচ্ছে আজকে, তো আমরা সবগুলো আজকে, আহ, অর্ডার কনফার্ম করে নিব। তো এই যে এখানেও একজন অনেকগুলো অর্ডার দিছে, তো তারটাও আমরা কনফার্ম করে নিলাম। তো এরই সাথে শেষ হয়ে গেল আমাদের চার নাম্বার দিন। পাঁচ নাম্বার দিন সকাল ভোরে আমরা বের হয়ে পড়লাম আমাদের অর্ডারগুলো কনফার্ম করার জন্য। তো let's go, আমাদের প্রথম কাস্টমার, তাকে আমরা দিয়ে দিলাম। ওকে, আমাদের প্রথম কাস্টমার কনফার্ম। তো চলে যাব দ্বিতীয় কাস্টমার কাছে, দ্বিতীয় কাস্টমারকেও তার প্রোডাক্টগুলো আমরা বুঝিয়ে দিই। ওকে, দ্বিতীয় কাস্টমারের অর্ডারও আমাদের কনফার্ম হয়ে গেল। চলে আসলাম তৃতীয় কাস্টমারের কাছে, তার অর্ডারও আমাদের এখানে কনফার্ম হয়ে গেল। তো let's go, চলে যাব আরেকটি কাস্টমারের কাছে। তো আমাদের যেহেতু নতুন আরো একটি কাস্টমার আনলক করতে হবে, তো আমরা এই কাস্টমারকে ধরি, এই লোকটাকে দেখি সে আমাদের নতুন কাস্টমার হয় কিনা। তার সে কিন্তু একটু রাগি রাগি ভাবে আছে, তারপর দেখি সে রাজি হয় কিনা। ওকে, তো আমাদের দশটা কাস্টমার আনলক হয়ে গেল, নতুন কাস্টমার। তো আমাদের এখানে ফোন আসছে, তো আমরা ফোন ধরি। নেলসন আঙ্কেল আমাদেরকে, আহ, মনে হয় আরো কিছু বলবে। তো এখানে কি কি বলে আমরা একটু দেখি। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো আমরা চলে আসলাম আমাদের নেক্সট কাস্টমারের কাছে। তো তার অর্ডারটাও আমরা তাকে বুঝিয়ে দিই। ওকে, তো নেলসন আঙ্কেল আমাদেরকে অনেক কিছু বলছে, তো সেটা আমি আপনাদেরকে একটু পরেই বলতেছি। তো তার আগে আমাদের যতগুলা কাস্টমার আছে সবাইকে আমরা সার্ভিস দিয়ে দিই। তো let's go, চলে যাব আমাদের দ্বিতীয় কাস্টমারের কাছে। তো চলে আসলাম, দেখেন কোন চিপায় চাপায় এসে দাঁড়ায় থাকে। তো কোনো সমস্যা নেই, সব এইসব জিনিস কিনতে আসলে চিপায় চাপায় আসা লাগে, না হলে পুলিশে দাবড় দিতে পারে। তো এই কাস্টমারটা আজকে অনেক অনেক প্রোডাক্ট অর্ডার করেছে, যে মোট সাতটা প্রোডাক্ট অর্ডার করেছে। ওকে, তার তিনটা প্রোডাক্ট এই যে দিয়ে দিলাম। ওকে, তো আজকে আমাদের লাস্ট কাস্টমার কমপ্লিট। তো আজকে আমাদের অনেক বেচা কিনা হয়েছে। তো let's go, আমরা এখন চলে যাব আমাদের মোটেলে। তো এখানে নেলসন আঙ্কেল আমাদের বলছে যে একটা ডিলার ভাড়া করতে। তো আমরা চলে যাব ডিলারের বাসার সামনে। তো এই যে দুই নাম্বার রুমই হচ্ছে ডিলারের বাসা। তো ওকে, তাকে আমরা এখন হায়ার করব। তো সে পাঁচশো ডলার নিবে ফি এবং প্রত্যেকটা প্রোডাক্ট থেকে বিশ পার্সেন্ট করে সে কাট করবে। ওকে, সমস্যা নেই, তো আমরা কনফার্ম করে দিলাম এবং আমাদের কাছে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো তাকে আমরা দিয়ে দিব, যাতে সে বিক্রি করে আমাদেরকে টাকা দিতে পারে। ওকে, সবগুলো প্রোডাক্ট আমরা তার কাছে দিয়ে দিলাম এবং আমাদের কাছ থেকে কিছু কাস্টমারও তাকে দিতে হবে। তো এখানে বলতেছে তিনটা কাস্টমার দেওয়ার কথা, তো আমরা এখানে তাকে মোট ছয়টা কাস্টমার দিব, তাহলে সে বেশি বিক্রি করবে এবং বেশি টাকা আমাদের আর্ন হবে। তো আমরা এখানে ছয়টা কাস্টমার তাকে দিয়ে দিলাম। তো চলে আসলাম আমাদের রুমে। তো আজকে আমাদের পাঁচ নাম্বার দিন শেষ। পাঁচ নাম্বার দিনের সাথেই আজকে আমাদের ভিডিওটাও এখানেই সমাপ্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। তো এমনই রহস্য ও রোমাঞ্চকর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।